অনেকদিন থেকে আলোচনা নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী জোহরানকে নিয়ে, তাকে নিয়ে ট্রাম্পের অস্বস্তি, আর এই অস্বস্তির মূল হচ্ছে যে তিনি একজন মুসলিম। এখন তার এই মুসলিম পরিচয়টা সামনে নিয়ে এসে বিরোধীরা তাকে ঘায়েল করার চেষ্টা করছে। দেখেন, আমেরিকার মতন দেশ, যারা বলে তারা অসাম্প্রদায়িক, তারা কোনো বিভেদ মানে না, বৈষম্য মানে না, ধর্মীয় পরিচয়ের কোনো গুরুত্ব নেই, কিন্তু না, জোহরান যতই আমেরিকান হোক না কেন তার ধর্মীয় পরিচয়টাকেই এখন সামনে এনে পুঁজি করছে প্রতিপক্ষরা। খবরে বলা হচ্ছে, নিউ ইয়র্ক নগরের ডেমোক্রেটিক দলের মেয়র প্রার্থী জোহরান মামদানি তার প্রতিপক্ষের বর্ণবাদী এবং ভিত্তিহীন আক্রমণের জবাব দিতে গিয়ে এক আবেগঘন বক্তব্য দিয়েছেন। নির্বাচনে আগাম ভোট শুরুর মাত্র একদিন আগে তিনি এই বক্তব্য দিলেন। এই নির্বাচনে তার জয় প্রায় নিশ্চিত বলে ধারণা করা হচ্ছে। শুক্রবার নগরের ব্রাঙ্কস এলাকার একটি মসজিদের বাইরে দাঁড়িয়ে জোহরান বিরোধীদের সমালোচনা করেন। তার ভাষায়, তারা ঘৃণাকে সামনে নিয়ে আসছেন। তিনি জোর দিয়ে বলেন, তাদের এই ইসলাম ভীতি শুধু মেয়র পদে ডেমোক্রেটিক দলের প্রার্থী হিসেবে তাকে আঘাত করছে না, বরং নিউ ইয়র্কে বসবাসরত প্রায় দশ লাখ মুসলিমের আবেগকেও আঘাত করছে। চৌঠা নভেম্বর মেয়র নির্বাচনে দুই সপ্তাহের কম সময় আগে দেওয়া বক্তৃতায় জোহরান বলেন, নিউ ইয়র্কে একজন মুসলিমের জীবন মানেই অসম্মান এবং অমর্যাদা মেনে নেওয়া। তবে এই অসম্মান কেবল আমাদের একার নয়, নিউ ইয়র্কের বহু মানুষই এর শিকার। আমরা এই অসম্মানকে কতটা সহ্য করে নিই সেটি আসল পার্থক্য তৈরি করে দেয়। বর্তমানে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের আইনসভার সদস্য জোহরান বলেন, তিনি তার নির্বাচনী প্রচারের মূল বার্তা জীবন অর্থাৎ জীবনযাত্রা ব্যয় কমানোর দিকে মনোযোগ দিতে চেয়েছেন, কিন্তু সম্প্রতি তার প্রতিপক্ষরা দেখিয়ে দিচ্ছেন ইসলাম ভীতি এখন তাদের মধ্যে একমত হওয়ার অন্যতম জায়গা হয়ে উঠেছে। অর্থাৎ ইসলাম ভীতিটাকে তারা ছড়ায় দিচ্ছে এবং জোহরান যেহেতু একজন মুসলিম। নির্বাচনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী নিউ ইয়র্ক রাজ্যের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে জড়িয়ে একটি প্রশ্ন করার একদিন পর জোহরান এই বক্তব্য দিলেন। রেডিও সঞ্চালক সিড রোজেনবার্গ অনুষ্ঠানে কুমোকে নিয়ে এক অনুষ্ঠানে বলেন, আরেকটি নাইন ইলেভেন হামলা হলে জোহরান উল্লাস করবেন। এই কথা শুনে কুমো হেসে ওঠেন। ডেমোক্রেটিক দলের সদস্য হওয়া সত্ত্বেও জুনে দলীয় প্রাইমারিতে জোহরানের কাছে হেরে যাওয়া কুমো রেডিও সঞ্চালক রোজেনবার্গের কথায় সাই দিয়ে বলেন, সেটিও আর একটা সমস্যা। মুসলিমদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন সি এ আই আর অ্যাকশনের নির্বাহী পরিচালক বাসিম এলকারা রেডিও অনুষ্ঠানে কুমোর এই আচরণকে ঘৃণ্য, বিপজ্জনক এবং অযোগ্য বলে আখ্যা দেন।
তার মানে এক ধরনের মানসিকতা, মানে অন্য ধর্মে বিশেষ করে এই যে যারা ইহুদি খ্রিস্টান তাদের মধ্যে এক ধরনের উস্কায় দেয়া তাদেরকে যে দেখো জোহরান মামদানি সে কিন্তু মুসলিম, সে আসলে বিপদ হবে, এটা হবে সেটা হবে। এর মূল কারণ হচ্ছে ট্রাম্প নিজে। ট্রাম্প নিজে কোনোভাবেই চায় না যে জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির গভর্নর হোক, কারণ নিউ ইয়র্কে হচ্ছে তার ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র ট্রাম্পের। সুতরাং এটাকে সে একটা নৈতিক পরাজয় হিসাবে দেখছেন, আর এটা দেখছেন বলেই এই ট্রাম্পের সমর্থকরা তারা একটা ঘৃণাকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু নিউ ইয়র্কের মানুষ ডেমোক্রেট মনোভাব সম্পন্ন, তারা বর্ণবাদ, ধর্ম বৈষম্য এইগুলোকে প্রশ্রয় দেন না। ফলে জোহরান মামদানি যে বিপুল ভোটে জয়ী হবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই দর্শক।